আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান। চেয়ে দেখো ফিলিস্তিনে কত শিশুর রক্ত ঝরে, প্রতিশোধ নিতে হবে ময়দানে চল কাফন পরে। চেয়ে দেখো ফিলিস্তিনে কত শিশুর রক্ত ঝরে, প্রতিশোধ নিতে হবে ময়দানে চল কাফন পরে, প্রতিশোধ নিতে হবে ময়দানে চল কাফন পরে। তাকবীর ধ্বনি দিয়ে চলো মোরা যাই এগিয়ে, তাকবীর ধ্বনি দিয়ে চলো মোরা যাই এগিয়ে, ফিরিয়ে আনবো মোরা আল আকসার মান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান। আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো, আবারও গর্জে ওঠো মুমিন মুসলমান।